আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে অথবা কাছে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামে অনেক দিন ধরেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে টানা বৃষ্টি। তো ভাবলাম সকাল সকাল একটু খিচুড়ি করি আজকে। প্রত্যেক দিন তো আর রুটি খেতে ভালো লাগে না, এই জন্য একটু খিচুড়ি বসিয়ে দিচ্ছিলাম। আর আমরা সবাই একটু খিচুড়ি লাভার, তাই তো সুযোগে একটু সদ্ব্যবহার করে দিলাম। কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আমরা তো বৃষ্টি হলে খিচুড়ি খাওয়ার ধান্দায় থাকি, আর যারা বন্যার মধ্যে আছে, সিলেটে যারা আছে তারা তো খুবই কষ্টের মধ্যে আছে। বৃষ্টিতে বাড়িঘর সব কিছুই ভেসে যাচ্ছে। তো এই তো প্রথমে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে এরপরে চাল আর ডাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর মশলা কষিয়ে চালগুলো ভালো করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বলছিল একটু চা করো, আমি আগে একটু চা খাবো। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করা বেশি সময়ের ব্যাপার না, লো আছে 2টা সিটি দিয়ে নিলেই হবে। এরপরে 10 মিনিটের মতো আর কি ভিতরে থাকবে, এতে করেই কিন্তু খিচুড়িটা খুবই ঝরঝরে হবে। চালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর একদমই আঠালো হবে না, ঝরঝরে হবে। আমাদের সবারই কিন্তু ঝরঝরে খিচুড়ি খুবই পছন্দ, আমরা লেটকা খিচুড়ি খেতে পারি না। এই তো চাটাও ঢেলে নিচ্ছিলাম আর এইদিকে খিচুড়িটাও হয়ে গেছে। আমি এখন খিচুড়িগুলো খেয়ে নেব আর আমরা সবাই কিন্তু খেতে বসেছি। আমরা একসাথে সবাই মিলে খাচ্ছিলাম। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমার শাশুড়িও কিন্তু বসেছে খেতে, এজন্য আর পুরো ভিডিওটা করিনি। আর খিচুড়ির সাথে আমার তো এভাবে মরিচ পোড়া না হলে আমি খিচুড়ি একদমই খেতে পারি না। খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি আর এখন রান্নাটাও বসিয়ে দেব। আলু আর চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। আমি রাইস কুকারের মধ্যে শাকটা বসিয়ে দেব। রাইস কুকারে শাক রান্না করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, সবুজ সবুজ কালার আসে। তো আমি আগে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছিলাম। এরপরে আলু দিয়ে দিয়েছি আর ঝোলও দিয়ে দিয়েছি সামান্য একটু। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢাকনাটা তুলতেই আমি কিছুই চোখে দেখছিলাম না, অন্ধকার, ধোঁয়ায় সব অন্ধকার হয়ে গিয়েছিল। এই তো আলুটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। আমি কিন্তু লাউ শাক বলেন আর যেই শাকই বলেন, প্রথমে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখি অনেকক্ষণ। এতে করে শাকের মধ্যে যদি কোনো বালু থাকে সেটা কিন্তু নিচে চলে যায়। তো 5-6 বার করে আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে আমি এখন রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না সিদ্ধ হয়। আর অন্যদিকে কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করব। এজন্য কাঁঠালের বিচিটাকে আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে খোসা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছি কতক্ষণ। এরপরে আমার শাশুড়ি চাকু দিয়ে উপরের আবরণটা তুলে নিচ্ছিল আর আমি এদিকে শাকটা বসিয়ে দিয়েছি। আর অন্য একটা সবজি বসানোর আগে আমি ঘরগুলো সব ভালো করে ঝাড়ু দিয়ে বিছানা গুছিয়ে এসেছি। আর এই তো আমার শাশুড়ির কাঁঠালের বিচি খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমাকে দিয়ে গেল। এরপরে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। একসঙ্গে সব মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কাঁঠালের বিচিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটুখানি পানিও এখানে অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি মুরগির মাংসটাকে মশলার সাথে আর কাঁঠালের বিচির সাথে মিশিয়ে নিচ্ছিলাম। এরপরে ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ভালো করে কষানো হবে। তো এইদিকে মুরগির মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আজ ভাত কিন্তু চুলোয় বসিয়ে দিয়েছি, কারণ রাইস কুকারে শাক রান্না করব, এজন্য আমি চুলোয় ভাত বসিয়ে দিয়েছি। এতে করে কিন্তু দুটোই তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এই তো কাঁঠালের বিচিটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এই তো পানিটাও এখানে অ্যাড করে দিয়েছি। আর এইদিকে আমার শাকটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। আর আজ আমি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসটা একটু পাতলা ঝোল করব। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসে পাতলা ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তো মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে নেব। আর এইদিকে অনেকগুলো হাঁড়ি পাতিল ধুয়ে আমি পানি ছড়াতে রেখেছি, ওইগুলোই এখন গুছিয়ে নেব। আমি যখন ঘুম থেকে উঠি সকাল সকাল, তখনই আমার কাজ হচ্ছে আমি টেবিলটা আগে পরিষ্কার করি খুব সুন্দরভাবে ডাইনিং টেবিলটাকে। এরপরে গ্লাসগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেই, কারণ রাতের বেলা তেলাপোকা হাঁটতেই পারে, আর যতই ঢেকে রাখি না কেন। এরপরে চুলোটাকে ভালো করে ধুয়ে নেই। রান্নাঘরের সব কিছুই আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নেই। এরপরে ঢাকনাগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেই। আমার রান্নাঘরে সব কিছু ধুয়ে রান্না করতে না আসলে কিন্তু খুবই খারাপ লাগে। এটা আমার প্রত্যেক দিনেরই অভ্যাস হয়ে গেছে, তাই আমি যতই দেরি হোক না কেন রান্না করতে আমি আগে আমার রান্নাঘরের সব কিছু সুন্দর করে ক্লিন করে এরপরেই রান্না করি। এই তো সব কিছু এখান থেকে আমি উঠিয়ে নিয়েছি। আমি এমনিতেই একটু খুঁতখুঁতে টাইপের লোক। আমার পানি যতবারই খাবো আমি আমার গ্লাসটা আমি খুব সুন্দরভাবে ক্লিন করে এরপরে আমি পানি খাই। আমার গ্লাসে কেউ পানি খেলে আমার ভালো লাগে না একদমই। এই তো সবগুলো ওঠানোর পরে আমি এখন গুছিয়ে রাখবো। এগুলো কিন্তু সকালে নাস্তার জন্য ব্যবহার করেছিলাম ওইগুলো। সব কাজ গুছিয়ে এরপরে কিন্তু রান্না করতে আসলে একদমই রান্নায় সময় লাগে না। এই তো বিকেলবেলা একটু চা করতেছিলাম। আপনাদের ভাইয়া কিছু চা নিয়ে এসেছিল, ওগুলো পাতা ছিল, গোটা পাতা ছিল, পাতাগুলো শুকনো পাতা ছিল, চা পাতা হয়তো। এই তো আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর এটার তারটা খুবই ছোট, এই জন্য আমি প্রথমে কারেন্টের চুলোর উপরে, এরপরে সেই চুলার উপরে আবার একটা ব্লেন্ডারের মেশিন ছিল, ওটার উপরে অনেক কিছু দিয়ে দিয়ে তারপরে আমি চায়ের কেতলিটা বসিয়ে দিয়েছি। আর এই তো চা পাতাগুলো এখানে কিন্তু সামান্য পরিমাণে চা পাতা দিতে হয়, আমি ওইটা বুঝতে পারিনি, আমি সবগুলো চা পাতাই এখানে দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু খেতে একটু তিতা লেগেছিল। তো এরপরে যখন আমি চা করেছিলাম তখন এর মধ্যে আমি 2টা 3টার মতো পাতা দিয়ে দিয়েছিলাম। এই তো চাটা হয়ে গেছে। একটু পাতা বেশি দিলে চাটা করা হয়, দেখতে কালারটা খুব সুন্দর হয়। তো চাটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিলে আরও ভালো লাগে চাটা খেতে। তো সবগুলোই আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে চা কাপের মধ্যে ঢালার পরে আমি কিছু আদা কুচি দিয়ে দিলাম। এতে করে চায়ের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।